পহেলা মে বিশ্বের বহু দেশে আজকের এই দিনটি পালিত হচ্ছে মে দিবস বা আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসাবে। কিন্তু আপনি কি জানেন এই দিনের পিছনে লুকিয়ে আছে শ্রমিকের রক্ত, ঘাম আর প্রতিবাদের ইতিহাস? আজকের এই ভিডিওতে আমরা জানব মে দিবসের সূচনা কিভাবে হলো, এর পিছনে আসল ইতিহাস কি এবং আমাদের সমাজে এর তাৎপর্যই বা কি। তবে ভিডিওটি শুরু করার পূর্বে একটা অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মে দিবস শুধু একটি ছুটি নয়, এটি একটি আন্দোলনের প্রতীক, একটি সংগ্রামের দিন। শ্রমিকেরা আঠারো সালের দিকে দিনে বারো থেকে ষোলো ঘন্টা কাজ করতেন কোনো ছুটি বা নিরাপত্তা ছাড়াই। এই অবিচারের বিরুদ্ধে প্রতিবাদ জানাতেই শুরু হয় আন্দোলন। তাদের প্রধান দাবি ছিল আট ঘন্টা কাজ, আট ঘন্টা বিশ্রাম, আট ঘন্টা নিজের জন্য। এই দাবি থেকেই জন্ম নেয় মে দিবস। আঠারোশো ছিয়াশি সালের পয়লা মে আমেরিকার শিকাগো শহরের হাজার হাজার শ্রমিক রাস্তায় নেমে আসে এই আট ঘন্টার দাবিতে। বিক্ষোভ চলাকালে চৌঠা মে হেইমার্কেট স্কোয়ারে এক র্যালিতে পুলিশের সঙ্গে সংঘর্ষ হয়। হঠাৎ একটি বোমা বিস্ফোরণ ঘটে। পুলিশ পাল্টা গুলি চালায়। অনেক শ্রমিক নিহত হন, বহু নেতা গ্রেপ্তার হন এবং পরে কয়েকজনকে ফাঁসি দেওয়া হয়। এই ঘটনায় ইতিহাসে হেইমার্কেট ম্যাসাকার নামে পরিচিত। আঠারোশো উননব্বই সালে প্যারিসে অনুষ্ঠিত দ্বিতীয় আন্তর্জাতিক শ্রমিক সম্মেলনে এই ঘটনার স্মরণে পয়লা মে দিনটিকেই আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসাবে ঘোষণা করা হয়। এরপর থেকেই বিশ্বের নানা দেশে এই দিনটিকে শ্রমিকদের অধিকার ও সম্মান জানানোর প্রতীক হিসাবে পালন করা হচ্ছে। এটি শুধু ইতিহাস নয়, মানবাধিকারের এক বড় অধ্যায়। ভারতে মে দিবস প্রথম পালিত হয় উনিশশো তেইশ সালে চেন্নাই তথা তৎকালীন মাদ্রাজ শহরে। তামিলনাড়ুর ট্রেড ইউনিয়ন নেতা কমরেড সিঙ্গারাভেলু চেট্টিয়ার এই মে দিবস উদযাপনের আয়োজন করেন। এই দিনই ভারতে প্রথমবারের মতো লাল পতাকা শ্রমিক আন্দোলনের প্রতীক হিসাবে উত্তোলন করা হয়। এরপর ধীরে ধীরে সারা দেশে মে দিবস একটি গুরুত্বপূর্ণ শ্রমিক অধিকার দিবস হয়ে ওঠে। মে দিবসের ইতিহাস কেবল অতীতের স্মৃতি নয়, এটি আমাদের শেখায় ন্যায্যতা, সম্মান আর মর্যাদা। শ্রমিক শুধু কারখানায় নয়, তারা আছেন কৃষিক্ষেত্রে, রাস্তায়, হাসপাতালে, আমাদের চারপাশে সর্বত্রই। তাদের প্রতি সম্মান দেখানো, ন্যায্য মজুরি নিশ্চিত করা, এটা আমাদের সামাজিক দায়িত্ব। মে দিবস আমাদের স্মরণ করিয়ে দেয়, শ্রমের মর্যাদা দিতে হবে, অধিকার নিশ্চিত করতে হবে। আসুন শুধু ছুটি উদযাপন না করে এই দিনের প্রকৃত তাৎপর্য হৃদয়ে ধারণ করি। সবাইকে মে দিবসের শুভেচ্ছা।
ধন্যবাদ।